Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বেশ বৃষ্টি হচ্ছে। তো বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি, তখন তার বাইরে বেরোনো যায় না। যখন একটু বৃষ্টিটা কমেছে তা আমি একটু বাইরে গেলাম, মানে নিচে নামলাম। নিচে নামার পর আমি গাছে মানে কিছুটা আপনাদের জন্য একটু ভিডিও করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার টবগুলোর কী অবস্থা দেখুন, সব গাছগুলোই প্রায় নষ্ট হতে চলেছে। তা যাই হোক, বৃষ্টির জল পেয়ে আবার ভালো হয়েছে। আর পেঁপে গাছটা দশা দেখুন, পেঁপে গাছে মাত্র 3টি পেঁপে হয়েছে। আর এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি এই আড়াল মানে এই ছাউনিটা থেকে, এই ঘরটা যে আছে না, এই সামনে যে ঘরটা আছে, এই ঘরের ছাউনি থেকে তলাতে আমি দাঁড়িয়ে আছি। আর ছাদের জলটা এখন পড়ছে, মানে অ্যাডভেস্টারের জলটা এখন পড়ছে। তা যাই হোক, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানটা দাঁড়িয়ে থাকতেও ভালো লাগছে। কয়েকদিন খুব গরম পড়েছিল, বৃষ্টিটা না হলে খুব কষ্টই হতো। যতই হোক বৃষ্টিটা পড়ে খুব ভালো লাগছে। তা আমরা আজকে রান্না করেছিলাম, ভাত করব বলে ভাতের সবজি রান্না করেছিলাম। এটা হচ্ছে ওই যে এইগুলোকে বলে চিচিঙ্গা। সেই চিচিঙ্গা দেখুন, এটা আর কি চোকলাটা এখনও ছাড়াইনি। আর এটা চোকলাটা ছাড়িয়েছি, ছাড়িয়ে এবার এটা কুচি কুচি করে কাটবো। আর হবে রান্না বাঁধাকপি তরকারি করা হয়েছে, আর চিচিঙ্গাটা, আর একটু চিংড়ি মাছ ফ্রিজে ছিল। কোনো মাছআলা আসেনি আজকে। আজকে একদম মানে মাছআলারাও ডুব দিয়েছে, মাছ সবজি কিচ্ছু আসেনি। ঘরে যা ছিল তাই দিয়েই রান্না করছি। ভেবেছিলাম যে ভাত ডাল বাঁধাকপির তরকারি আর এই চিচিঙ্গা দিয়ে একটু চিংড়ি মাছ আছে ফ্রিজে, সেটা বার করে রেখেছি, সেটা দিয়ে রান্না হবে। কিন্তু বৌমা এসে বললো, হয় এত বৃষ্টি হচ্ছে মা, দিয়ে খিচুড়ি করে দিই। তাই আমি ডাল সেদ্ধ হয়ে গেছে। বলছে দেখো না আমি খিচুড়ি করে দিচ্ছি। ও সেদ্ধ চাল দিয়ে ঘরে যা ছিল, যে সমস্ত ডাল ফাল ছিল, মুসুরি, ছোলা, অড়হর, তারপর মুগ ডাল, এই সমস্ত দিয়ে সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি করেছে। কিন্তু খুবই ভালো হয়েছে। আর খাবার সময় ওই ভাতের খাবার দিয়ে, ভাতের যে তরকারি হয়েছিল চিংড়ি চিচিঙ্গা, ও শুধু চিংড়ি মাছটা বললো যে তাহলে সর্ষে বাটা দিয়ে একটুখানি, আমি যে একটুখানি তো, বলছে ওই একটুখানিই করি। একটু সর্ষে কাঁচা চিংড়ি মাছটা রান্না করলো। আর আমি সমস্ত সবজি কেটে দিই, ওই রান্না করে। তো এই চিচিঙ্গাগুলো আমি এখন সরু সরু করে কেটে দিচ্ছি, ও পরে রান্না করবে। রান্না হয়ে গেলে আপনাদের সাথে আমি আবার শেয়ার করব। আর দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আর কি, এবার আপনারা দেখতে থাকুন।
পরে টমেটো চাটনি আর আলু ভাজা করেছিল, যেহেতু খিচুড়ি হয়েছে। আর আমি স্নান টান করে এসে নাতনির সাথে এখন ডাক্তার আর পেশেন্ট খেলছি, ও ডাক্তার হয়েছে আর ওই বাচ্চাটা মানে টেডি বিয়ারটা আমার না পুতি, হ্যাঁ ওই পেশেন্টটা সাজিয়ে এখন ওর কাছে নিয়ে গেছি, ও চিকিৎসা করছে। এইভাবেই আমাদের সারাদিনটা চলে। নাতি নাতনি আমি আর কি কাজ করব যে ওদের সাথে ওই কেটে দিয়ে একটু তরকারি ফরকারি। আর কোনো কোনো দিন আমি রান্না করি, আমি যে করি না তা নয়, আমার যেদিন ভালো লাগে সেদিন আমি একটু রান্না করি। সব রান্না না, যে কোনো একটা রান্না হয়তো আমি করলাম, যে কোনো একটা, মানে সব রান্না আমি এখন আর পারি না আর করিও না, বৌমাই করে। ও আমাকে বলে যে আমি মাছ ভেজে দিচ্ছি, তুমি শুধু মাছের ঝোলটা করো। মানে ও মাছ ভাজা আলু ভাজা সব করে দেয়, আমি হয়তো ঝোলটা করলাম। এরমভাবেই আমাদের দিন চলে আর ভালোই চলে। আর কি, আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার নতুন বন্ধুদেরও বললাম।